অ্যাবসেন্ট আছে একজনই।
আমান।
আজকে মুড়ি মাখার একটা পার্টি আপনাদের সাথে শেয়ার করতেছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ব্যাপার হচ্ছে আমরা নাইট শিফটে যারা ডিউটি করতেছিলাম, চিন্তা ভাবনা করছিলাম যে আমরা এই সপ্তাহে মানে নাইট চলাকালীন একটা পিকনিক করব। পিকনিকটা এরকম হবে যে মাংস, খিচুড়ি বা অন্য টাইপের কোনো খাবার। তো লাস্ট পর্যন্ত আমাদের পিকনিকটা ক্যান্সেল হয়। ক্যান্সেল হওয়ার পর আমরা চিন্তা ভাবনা করলাম যে শুকনো জাতীয় কোনো কিছু আমরা আয়োজন করব। তো সেই জন্য আজকে সেই মুড়ি মাখার পার্টিটা আমরা হুট করে আয়োজন করে ফেললাম। আর আজকে আমাদের ডিউটিতে শিফটে প্রায় 2-3 ঘন্টা আমাদের অফ থাকবে কোনো এক কারণবশত। তো সেই সুযোগে কিন্তু পার্টিটাও কিন্তু খুব জমবে। তো এই দেখুন মুড়ি মাখার যে প্রসেসিং চলতেছে, আমাদের শিফটে যারা যারা ছিল, ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, তারপর আপনার প্লেট অপারেটর, সবাই মিলেই কিন্তু আমরা এটা করতেছিলাম।
পুদিনা পাতার ঘেরানটা কেমন?
একদমই সে তুলসী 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 পাতা ঘ্রাণ।
এটা তুলসী না?
তুলসী পাতা, তুলসী না, তুলসী পাতার মতো ঘ্রাণ এবং তুলসী পাতায় কাজও করে।
হয়তো আমি এর ভিতরে আমি জুস করলাম এই পাতা দিয়ে।
আমের জুস করলে শেষ আছে।
হ্যাঁ, আমের জুস করছিলাম এটা দিয়ে। আমি 1 লিটার করে 1 লিটার।
ফ্যাক্টরির এটা হচ্ছিল ডাম্পিং সাইট। তো একদম ডাম্পিং সাইটে কিন্তু লোকজন নাই, লোকজন সব আপনার প্যাকেটিং সাইডে গেছে, মানে ওই সাইডে অনেক ডেলিভারি আছে। কালকে শুক্রবার ডেলিভারি কমপ্লিট না করতে পারলে কিন্তু দেখা গেছে লেবার শুক্রবার দিন তো কাজ করে না, এই জন্য আজকের ভিতর ডেলিভারি কমপ্লিট করতে হবে এবং ডেলিভারি কমপ্লিট করার পর দেন আমরা প্রোডাকশন শুরু করব। এই গ্যাপে আমরা এই পার্টির আয়োজন করছি, এজন্য কিন্তু আমাদের আয়োজনটা করা হয়েছে। তো আমাদের প্রোডাকশন সাইটের আমরা যারা ছিলাম, তো প্রোডাকশন সাইডের সবাই কিন্তু মোটামুটি আমরা এখানে উপস্থিত আছি, দু একজন আছে বাইরে। তো এটা মুড়ি মাখাটা হয়ে গেলে ওদেরকে ফোন দিয়ে দেন আনবো। মুড়ি মাখা কিন্তু খুব জনপ্রিয় একটা খাবার। এই খাবারটা আপনার পছন্দ করে না এমন কোনো লোক খুঁজে পাওয়া যায় না, মানে যাবে না। মোটামুটি সবাই কিন্তু মুড়ি মাখা খুব পছন্দ করে। তারপরও এটা যদি খুব মানে স্পেশালভাবে যদি তৈরি করা হয় সেটা তো মানে কথাই থাকে না। তো আমাদের কিন্তু আয়োজনে কমতি ছিল না, পর্যাপ্ত পরিমাণে সব কিছু ছিল যা যা দরকার মুড়ি মাখার জন্য। তো মুড়ি মাখাটা প্রসেসিং চলতেছে। আমাদের প্লেট অপারেটর ভাই শহীদুল ভাই, সে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সব কিছু কুচু কুচু করতেছে, দেখেন কত সুন্দর করে। এবং ওনার মানে কাজের অভিজ্ঞতাটা খুব ভালো <laughs> মনে হইতেছে। তো যাই হোক, খুব ইন্টারেস্টিং কিন্তু হবে, খুব মজা হবে কিন্তু। তো এই লেবু কিন্তু মুড়ি মাখাতে কিন্তু লেবু না দিলে কিন্তু স্বাদ একদমই জমে না। আর লেবুটা আপনার শুধু রস দিলে হবে না, লেবুটা মানে এরকম কুচু কুচু করে করে কেটে দিলে এটা মনে করেন যখন মুখে পড়বে অন্যরকম একটা স্বাদ ছড়াবে কিন্তু।
লবণ তো ধরো, ধরো। হয়েছে? হ্যাঁ? তা কে তুই খা।
লাগতে পারে, বুঝছো?
আর লাগবে না,
ঝাল একটু কম দিতে কইছে, ঝাল লাগবে, আস্তে সবাই খাবে কইছে।
আমাকে সবাই ফোন না দিলে কি করবো?
এই যে চানাচুর মাখানা, এই সাথে হ্যাপি।
এই একটু ওকে ডাইনে দুজন রে, জীবন রে আর এই
না না না, জীবনের ফোন দিছি।
এটা মাল কাকা, এটা মাল মেলা টাকা
মেলা টাকা মানে সেই স্বাদও সেই কয়টা দিলি, সেই কয়টা 10টা
মুড়ি বাদে এই বানায়, এই মাখালি স্বাদ।
তাহলে
মুরব্বি দিয়ে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ঠিক আছে।
এ ওই দুজন তো থুয়ে দাও।
আরে খাইতে আসবি না।
আচ্ছা, ওদের দুজন ফেলে উঠেছো।
খারাপ হয়নি, খারাপ হয়নি, ভালো হয়েছে।
হুম।
লবণটা আছে পারফেক্ট।
জাল লাগলে জাল নিতে পারেন, জাল লাগলে।
জাল কই? জাল জালে।
জাল একটু কম আছে।
তো মুড়ি মাখানোর স্বাদটা ছিল কিন্তু অসাধারণ স্বাদ। তো আমরা নিচে মানে নেমে বসলাম, কারণ উপরে দাঁড়ায় দাঁড়ায় খাইতে মজা হইতেছিল না। সবাই নিচে ফ্লোরিংয়ে দেখেন একবারে বইসা খাচ্ছি এবং পরিবেশটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল এবং স্বাদটাও ছিল সেই। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। টাটা।